আজকের ভিডিওটি হচ্ছে রূপসী সুন্দরী ঝিনুক পরি সাধনের দিনের বেলার নিয়মকানুন। এই পরীর কাছে আপনারা যা চাবেন তাই পাবেন, দেহ মিলন সহ। তবে ইউটিউব চ্যানেলে দেহ মিলনের ব্যাপারে বিস্তারিত সকল কিছু বলা যায় না, সেই জন্য আমি দুঃখিত, আপনারা বুঝে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ার বরকতে বেশ ভালোই আছি। আপনাদেরকে আজকে যে ভিডিওটি দেওয়া হচ্ছে, এই ভিডিওটি হচ্ছে ইতিমধ্যে আপনারা থাম্বনেলে দেখেছেন যে দিনের বেলা পরি সাধন, একটা টাইম দেওয়া হয়েছে। এই টাইমটি আসলে আনুমানিক টাইম দেওয়া হয়েছে। আপনাদেরকে এই টাইমের ব্যাপারে এবং বিস্তারিত নিয়মকানুন সকল কিছু বুঝিয়ে দেওয়া হবে। দয়া করে আপনারা ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওতে, আমার চ্যানেলে পরিসাধনের আরও অনেকগুলা ভিডিও দেওয়া আছে এবং পরিসাধনের আগে করণীয় কাজ কি কি এরকম তিনটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলা দেখে নেবেন। কেননা আপনারা জিন অথবা পরি যদি সাধন করতে হয় তাহলে পরিসাধনের আগে যে সমস্ত কাজগুলা করার জন্য বলা হয়েছে ওই সমস্ত কাজগুলা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত কেউ আপনারা জিন পরি সাধন করতে পারবেন না। আজকের ভিডিওটি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। যদি আপনি এই লাইনের কাজে যদি লিপ্ত থেকে থাকেন বা আপনার মনে যদি ছোটবেলা থেকে বা বুঝজ্ঞান হওয়ার পর থেকে যদি কোনো আশা ভরসা থেকে থাকে যে আমি একটি পরি সাধন করব, একটি পরীর সাথে আমি বন্ধুত্ব করব, একটি পরীকে দিয়ে আমি যখন যা খুশি তাই করাবো, এরকম যদি কোনো আশ্বাস থেকে থাকে বা যদি কোনো আশ্বাস থেকে থাকে যে পরী দেখতে কেমন, কতটা রূপসী, কতটা ভয়ানক, কতটা শক্তি, এগুলো যদি দেখার মতো বা বোঝার মতো যদি আপনার কোনো টার্গেট থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য হচ্ছে বেস্ট। আপনি ভিডিওটি সুন্দরভাবে ভালো করে দেখে বুঝে শুনে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার কাজ হতে ইনশাল্লাহ বাধ্য। কারণ বিধির বিধান অনুযায়ী, লেখকের লেখা অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তাহলে কাজ হবে না কেন? সবাই পারে, আমি পারবো না কেন? যাই হোক, আমি কথা দীর্ঘায়িত করব না। আমি আপনাদেরকে পরিসাধনের আগে যে কিছু কাজ থাকে সে কাজগুলোর সম্বন্ধে আমি আপনাদেরকে কিঞ্চিত পরিমাণ ধারণা দিয়ে আমি এই ভিডিও সম্বন্ধে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব। আপনারা যদি কখনো মন থেকে যদি চান যে পরিসাধন করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি বাতিনি নজর খোলাটা আপনার জন্য আবশ্যক। বাতিনি নজর যদি আপনি না খুলেন, তাহলে সেক্ষেত্রে আমার চ্যানেল থেকে কাজ করেই ডকুমেন্ট সহকারে ভিডিও দেওয়া আছে, পরি সাধনের সাকসেস ডকুমেন্ট সহ ভিডিও। যদি আপনি বাতিনি নজর যদি না খুলেন, তাহলে সেক্ষেত্রে পরি অথবা জিন আপনার সাধন হতে পারে, কিন্তু আপনি হয়তোবা চোখে দেখবেন না, কারণ চোখে দেখার জন্যই হচ্ছে বাতিনি নজর খোলা। আর রুহানি শক্তি, আমরা পৃথিবীতে যখন আসি তখন আমাদের সাথে প্রত্যেকটা মানুষের সাথে রুহানি শক্তি থাকে, বাধ্যতামূলক আল্লাহ তাআলা দিয়ে দেয়। যেমন আপনাদেরকে একটি কথা না বললেই নয়, আপনি যদি বুঝের মানুষ হয়ে থাকেন তাহলে বুঝবেন যে ঘুমের মধ্যে যদি আপনি চৌকি থেকে পড়ে যান, তাহলে সেক্ষেত্রে হয়তো আপনার হাতে অথবা পায়ে অথবা মাথায় অথবা বুকে বা পিঠে কোথাও না কোথাও মারাত্মক ধরনের ব্যথা পাবেন, নয়তোবা হাত ভাঙতে পারে, পা ভাঙতে পারে, বুকের হাড় ভাঙতে পারে। কিন্তু ছোট বাচ্চা ছেলে মেয়ে ঘুমের ভিতরে চোখে থেকে পড়ে গিয়ে রাত্রে হোক দিনে হোক, এই নজিরা অনেক আছে, এই নজিরটা অনেক আছে যে ছেলে মেয়ে, বাচ্চা ছেলে মেয়ে চৌকি থেকে ঘুমের মধ্যে পড়ে যায়। কিন্তু আদৌ কি দেখেছেন কোনো বাচ্চা ছেলে মেয়ের ঘুম চৌকি থেকে পড়ে গিয়ে হাত পা ভাঙতে? না, ভাঙে না। কেন ভাঙে না? তাদের সাথে রুহানি শক্তি থাকে, আর রুহানি শক্তি থাকার কারণেই তাদেরকে ফেরেশতা এসে ধরে ফেলে।
এই জন্য ওরা পরে গুরুতর আহত হয় না। তো আপনি যখন আস্তে আস্তে বুঝের হন তখন রুহানি শক্তিটা আপনার কাছ থেকে চলে যায়। কেননা আমরা যখনই বুঝের হতে চলি বা বুঝের হই তখনই আমাদের হাতের জেনা, চোখের জেনা, পায়ের জেনা, মনের জেনা, আরও বাস্তবে কত জেনা, শারীরিক জেনা, মানসিক জেনা, মনুষ্যত্বের জেনা, অনেক রকমের জেনা আমাদের ভিতরে কাজ করে। সেই জিনাগুলা কাজ করার কারণেই আমাদের শরীর থেকে আস্তে আস্তে রুহানি শক্তিটা বিলুপ্ত হয়ে যায়, রুহানি শক্তিটা থাকে না। সেই রুহানি শক্তিটা আপনি বাড়াতে হবে, রুহানি শক্তিটা আপনি অর্জন করতে হবে। তাহলে গিয়ে আপনার জিন এবং পরি সাধনের জন্য অত্যন্ত ফলদায়ক হবে এবং আপনি চেষ্টা করলেই সেটা হয়ে যাবে। তো আশা করি আপনারা এই রুহানি শক্তি এবং বাতিনি নজর এই সম্বন্ধে আপনারা মোটামুটি একটা ধারণা পেলেন। এর জন্য দুটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আরেকটি কাজ হলো আপনার ফেরেশতাদেরকে সালাম করা, রাজালুল গায়েবকে সালাম করা। এই রাজালুল গায়েবের সালামের নিয়ম, দিক নির্দেশনা, কোন বারে কোন রাজালুল গায়েব থাকে, কোন দিকে থাকে, তাদের নাম, কোন কোন নামের রাজালুল গায়েব কোন কোন দিন থাকে, এগুলা সকল বিস্তারিত আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখে নিয়ে যদি আপনারা সকল কিছু সহি শুদ্ধভাবে করে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের কাজ 100% হবে। এবার আসেন আজকের ভিডিও সম্বন্ধে আপনাদেরকে আমি বলে দিই। আজকের ভিডিওর মন্ত্রটা অতি ছোট। আজকের ভিডিওর মন্ত্রটা অতি ছোট। আমি মন্ত্রটা স্ক্রিনে লিখে দেব এবং মুখে বলে দেব। মন্ত্রটা স্ক্রিনে লিখে দেব এবং মুখে বলে দেব। এই মন্ত্রটি দিয়ে আপনি একজন সিপলি পরি ঝিনুক, যার নাম হচ্ছে ঝিনুক, একজন সিপলি পরি আপনি সাধন করতে পারবেন। তাকে দিয়ে আপনি মিনিটের ভিতরেই বিভিন্ন শক্তিশালী কাজ করাতে পারবেন এবং আরও অন্যান্য অনেক কিছুই তাকে দিয়ে করাতে পারবেন, করতে পারবেন। সেই জন্য আপনার কিঞ্চিত পরিমাণ কষ্ট করাটা অনিবার্য। যদি আপনি কষ্ট করতে না পারেন তাহলে কখনোই আপনি জিন বা পরি সাধন করতে পারবেন না এবং তাদেরকে দিয়ে কাজ করানোটাও সম্ভব না। জিন আর পরি সাধন করাটা কিন্তু অতি সহজ, কিন্তু তাদেরকে ধরে রাখাটা অনেক কষ্টকর। তো ধরে রাখার জন্য আর তাদেরকে সাধন করার জন্য আমি আশা করব জিন পরি সাধনের আগে করণীয় কাজ যে তিনটা ভিডিওর কথা বলা হয়েছে, এই তিনটা ভিডিও আপনারা খুব ভালোভাবে দেখে নেবেন, বুঝে নেবেন, প্রয়োজনে খাতায় বা ডায়েরিতে টুকে নেবেন, তাহলে আপনাদের আর কোনো ভুল হবে না। আজকের যে ভিডিও সম্বন্ধে বলেছি যে আজকের এই ঝিনুক পরি সাধন করতে হলে আপনি কিঞ্চিত পরিমাণ পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। সেই কষ্টটা হলো কি, আপনি যদি এই ঝিনুক পরি যদি সাধন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি সাধনে বসার ন্যূনতম এক সপ্তাহ আগ থেকে মাছ, মাংস, ডিম এগুলা খাওয়া আপনি টোটালি বন্ধ দিতে হবে। কাঁচা শাকসবজি, কাঁচা সালাদ এগুলা খাওয়া বন্ধ দিতে হবে। এগুলা খাওয়া এক সপ্তাহ পর্যন্ত বন্ধ দিয়ে আপনি পাক পবিত্র থেকে সুঘ্রাণ আতর ব্যবহার করে এক সপ্তাহ চলাফেরা করবেন। এক সপ্তাহ চলাফেরা করার পর আপনি এমন একটি দিন বেছে নেবেন যে দিনে শুরু করলে মাঝখানে আপনার আমাবস্যা অথবা পূর্ণিমা পড়বে। যেমন এই সাধনটি হচ্ছে এক সপ্তাহ, এই সাধনটি হচ্ছে এক সপ্তাহ। এখন আপনি এমন একটা দিন বেছে নেবেন যে 4 দিনের দিনও যেন আপনার আমাবস্যা অথবা পূর্ণিমা পড়ে। আপনি দিনের বেলায় কাজ করবেন ঠিক আছে, তবে আমাবস্যা অথবা পূর্ণিমা আপনার আমলের মাঝামাঝি পড়াটা বাঞ্ছনীয়। আপনি কি করবেন, কোথায় যাবেন? আপনি যে কোনো একটি পরিত্যক্ত নদীর ঘাটে চলে যাবেন, অথবা বিশাল যদি কোনো দিঘি থাকে বা কোনো পুকুর থাকে, সে পুকুরের পাড়ে আপনি পরিত্যক্ত ঘাট, মানে যে ঘাটে কেউ ব্যবহার করে না, এরকম একটি ঘাটে বসবেন। নয়তোবা আপনি যদি বিশাল বড় ধরনের যদি কোনো বাগিচা পান, যদি কোনো বাগান পান, তাহলে সেক্ষেত্রে বাগানের পূর্ব দক্ষিণ কোণে গিয়ে বসবেন। পূর্ব দক্ষিণ কোণে গিয়ে বসে আপনি <clears throat> বসার আগে আপনি কি করবেন, আপনি সাদা সাদা শার্ট, সাদা প্যান্ট পরে সুগন্ধি আতর ব্যবহার করে তারপরে পূর্বমুখী হয়ে বসে আপনি ছোট্ট একটি মন্ত্র জপ করবেন। যে মন্ত্রটা আমি আপনাদেরকে মুখেও বলে দেব, স্ক্রিনেও লিখে দেব। মন্ত্রটি হলো ওম মা কালী বিনতে ঝিনুক সোয়াহা। ওম মা কালী বিনতে ঝিনুক সোয়াহা, হাজির হও, হাজির হও, হাজির হও। এই ছোট্ট মন্ত্রটি আপনারা 1751 বার, 1751 বার মন্ত্রটি জপ করতে হবে। 1751 বার মন্ত্রটি জপ করে আপনারা ওখান থেকে উঠে যাবেন। সময়টা হলো আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। সময়টা হলো আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। মাগরিবের আজান দেওয়ার পরে যদি 2, 4, 5 বার মন্ত্র পড়তে হয় তাহলে পড়বেন। মাগরিবের আজানের পরে যদি 100-150 বার মন্ত্র পড়তে হয় তাহলে এই সময় মন্ত্র পড়বেন না। যেমন আসরের আজানের পর থেকে মাগরিবের আজান পর্যন্ত আপনি 1751 বার মন্ত্র পড়ার সময়টুকু হাতে নিয়ে আপনি গিয়ে বসবেন এবং মন্ত্র জপ করবেন। এইভাবে যদি আপনি 7 দিন করতে পারেন তাহলে আশা করা যায় 3 থেকে 4 দিনের মধ্যে আপনার কাছে ঝিনুকপরি এসে হাজির হয়ে যাবে। তবে ঝিনুকপরি এসে আপনার কাছে হাজির হয়ে গেলেই আপনি 3 দিন অথবা 4 দিনের মাথায় যদি হাজির হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি তার সাথে কথোপকথন না করাটাই ভালো। আপনি তার সাথে কোনো কথা বলবেন না, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। 7 দিনের মাথায়, 7 দিনের দিনও যখন উনি আপনার সামনে উপস্থিত হবে তখন আপনি ওনাকে 3টি কসম দিয়ে নেবেন। আপনি ওনাকে 3টি কসম দিয়ে নেবেন। কসম করো তোমার বাবা ইবলিসের নামে, কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন ডাকবো তখনই তুমি আসবে, যে কাজের কথা বলবো সে কাজ করে দেবে। কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি মারা যাওয়ার পর আমার ফ্যামিলির কারো সাথে দেখা করা যাবে না, আমার কবরের কাছে ঘোরাফেরা করা যাবে না, আমি মরে যাওয়ার পর তুমি আজাদ হয়ে যাবে, তুমি তোমার স্থানে চলে যাবে। কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখনই ডাকবো তখনই আসবে, যে কাজের কথা বলবো সে কাজ করবে, আমি মরে যাওয়ার পর আমার ফ্যামিলির কারোর সাথে দেখা করবে না এবং আমার কবরের পাশে থাকবে না, আমি যখন যা চাই তুমি তখন তাই করবে। এই বলে আপনি 3টি কসম করিয়ে নেবেন এবং 3টি কসম যখন উনি আপনার স্বীকার করবে তখন আপনি ওনার কাছ থেকে একটি নমুনা চেয়ে নেবেন যে আমি আপনাকে পরবর্তীতে কিভাবে ডাকবো, আপনি সেই নমুনাটা আমাকে দিয়ে যান। তখন উনি আপনাকে নমুনা দিয়ে যাবে। আশা করি আপনারা টোটাল ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ হাফেজ।